আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে যে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন যে ডিপার্টমেন্টটা রয়েছে, সেখান থেকে প্রতি বছর একটা সার্ভে হয়ে থাকে। আমাদের দেশে যত রকমের college, institute, university, engineering college, medical college, যত ধরনের কলেজ রয়েছে তাদের উপর একটা কিন্তু সার্ভে হয়ে থাকে এবং সেই সার্ভে অনুযায়ী আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা র্যাঙ্কিং সিস্টেম চালু করেছে এবং এই সার্ভেটা প্রতি বছর হয়ে থাকে। সেই জন্য 2024-এও কিন্তু সেই সার্ভে অনুযায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে আন্ডারে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, তারা কিন্তু এই বছর তাদের র্যাঙ্কিং প্রকাশ করেছে। তো আমাদের গোটা দেশের মধ্যে যেসব কলেজ রয়েছে তারা কত নম্বরে রয়েছে এবং প্রথম 100 কত নম্বর রয়েছে সেইগুলো কিন্তু আমরা জেনে নেব। এবং স্পেশালি আমার ভিডিওতে যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো সেই জন্য ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কলেজ কত র্যাঙ্কিংয়ে রয়েছে, ডিপার্টমেন্ট অনুযায়ী কত র্যাঙ্কিংয়ে রয়েছে, সেগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলো আজকের ভিডিও আমরা শুরু করি।
nirf র্যাঙ্কিংটা কিছু ক্যাটাগরি অনুযায়ী এবং কিসের ভিত্তিতে হয়ে থাকে সেটা আমরা প্রথমে জেনে নেব। দেখো, এখানে যে ক্যাটাগরি দেওয়া রয়েছে, ওভারঅল ক্যাটাগরি রয়েছে, university category, state public university, open university, skill university, college, research institute, engineering, management, pharmacy, architecture, law, medical, dental, agriculture and allied sector. এই কটা ক্যাটাগরির ওপর ভিত্তি করে কিন্তু এখানে nirf র্যাঙ্কিংটা হয়। এবং সবথেকে উপরে যেটা রয়েছে ওভারঅল ক্যাটাগরি, এর মধ্যে কিন্তু নিচের যেসব ক্যাটাগরি রয়েছে সবগুলোই কিন্তু ক্যাটাগরি ওখানে মিক্সড হয়ে যায়। অর্থাৎ ধরি যদি তোমাদেরকে উদাহরণ হিসেবে ধরা হয় যে ইঞ্জিনিয়ারিং, দেশের যত ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে তাদের একটা র্যাঙ্কিং বের করো, তাহলে আমরা কি করব, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কলেজগুলোই নেব, বাকি কলেজগুলো বাদ দিয়ে দেবো। সেরকমভাবে যদি বলি ফার্মেসি কলেজ, তো দেশের যত ফার্মেসি কলেজ রয়েছে তার মধ্যে টপ 100 বের করবো আর বাকি কলেজ বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এরকম এখানে যে ওভারঅল ক্যাটাগরি রয়েছে সেই ওভারঅল ক্যাটাগরির মধ্যে কিন্তু এখানে বলতে চেয়েছে যে university, skill university, college, pharmacy, engineering যত কলেজ রয়েছে সেখানে কিন্তু সব মিক্সড হয়ে যাবে ওভারঅল, ঠিক আছে, সেটাই বলা হয়েছে। এবং তোমাদের জেনে রাখা দরকার যে nirf র্যাঙ্কিংয়ের ফুল ফর্ম কী। এটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক, যেটা গভর্নমেন্ট ইন্ডিয়ার যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকেই কিন্তু প্রকাশ হয়ে থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই nirf র্যাঙ্কিংটা কিসের ভিত্তিতে প্রকাশ করা হয়ে থাকে। এখানে প্রথমেই দেওয়া রয়েছে যে টিচিং, লার্নিং অ্যান্ড রিসোর্স, এর উপর ভিত্তি করে কিন্তু র্যাঙ্কিং হয়ে থাকে। তার মধ্যে রয়েছে student strength, faculty student ratio, faculty with PhD, অর্থাৎ কতজন পিএইচডি প্রফেসর রয়েছে ওই কলেজে। এছাড়া online education system, financial resource, এগুলোর উপর কিন্তু নির্ভর করে। 2 নম্বর রয়েছে রিসার্চ অ্যান্ড প্রফেশনাল প্র্যাকটিস, অর্থাৎ পাবলিকেশান, পেটেন্ট, রিসার্চ পেপার এইসবের উপরেও কিন্তু র্যাঙ্ক হয়ে থাকে। এছাড়াও রয়েছে গ্র্যাজুয়েশন আউটকাম, অর্থাৎ কতজন স্টুডেন্ট ওই কলেজ থেকে গ্র্যাজুয়েশন করছে, প্লেসমেন্ট কতটা হয়েছে, স্যালারি কীরকম, পিএইচডি স্টুডেন্ট কতজন, এইরকম কিন্তু এর উপর নির্ভর করে একটা র্যাঙ্ক হয়ে থাকে। আর একটা যেটা রয়েছে আউটরিচ অ্যান্ড ইনক্লুসিভিটির ওপরও কিন্তু হয়ে থাকে, যেখানে women diversity, region diversity, physical challenge student, এছাড়া ইকোনমিক্যালি অ্যান্ড সোশ্যালি চ্যালেঞ্জ স্টুডেন্টদের উপরও নির্ভর করে র্যাঙ্কিং হয়ে থাকে। আর শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে পারসেপশান। পারসেপশানের উপর নির্ভর করে এই যে 4-5টা ক্যাটাগরি রয়েছে এগুলোর উপর কিন্তু ভিত্তি করে র্যাঙ্কিংটা হয়ে থাকে, ঠিক আছে। তো এবার চলে যাব আমরা র্যাঙ্কিং সিস্টেমে, এবং আমি তোমাদেরকে প্রথমেই বলে রাখি দেশের যত কলেজ ইনস্টিটিউট রয়েছে তাদের উপর ভিত্তি করে কিন্তু এই র্যাঙ্ক হয়েছে। এবং যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কলেজ ইউনিভার্সিটি রয়েছে এবং কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে সেগুলোই কিন্তু বলবো। চলে এসেছি top rank institution in various category and subject domain. তো প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে তোমাদেরকে বলেছিলাম যে টপ 100 ইন ওভারঅল ক্যাটাগরি, এটা আমি তোমাদের শেষে বলছি, ঠিক আছে। তার আগে আমি কিছু ক্যাটাগরি বলে নিই। এখানে রয়েছে দেখো টপ 100 ইউনিভার্সিটি, অর্থাৎ দেশের মধ্যে যত ইউনিভার্সিটি রয়েছে, শুধুমাত্র দেশের যত ইউনিভার্সিটি রয়েছে তাদের মধ্যে প্রথম 100 এখানে দেওয়া রয়েছে। তো এই এখানে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কলেজ আছে সেটা আমরা দেখে নিই, ঠিক আছে। দেখো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের 9 র্যাঙ্ক করেছে jadavpur university. তোমরা দেখতে পাবে jadavpur university একটা ভালো ইউনিভার্সিটি, যেটা হচ্ছে 9 নম্বর র্যাঙ্কে কিন্তু রয়েছে, ঠিক আছে, ইউনিভার্সিটির ক্যাটাগরি। এরপরে রয়েছে calcutta university, যেটা হচ্ছে 18 নম্বর র্যাঙ্কিং করেছে। 18 নম্বর র্যাঙ্কিংয়ে কিন্তু রয়েছে calcutta university. calcutta university 18 নম্বর র্যাঙ্ক করেছে। নিচের দিকে যাই, আরও ওয়েস্ট বেঙ্গলে যদি কোনো কলেজ থেকে থাকে ইউনিভার্সিটি ক্যাটাগরিতে, এখানে না, ওয়েস্ট বেঙ্গলের আর দেখতে পাচ্ছি না, ওয়েস্ট বেঙ্গলের মনে হয় আর কোনো ইউনিভার্সিটি ক্যাটাগরিতে আর কোনো ইউনিভার্সিটি নেই, ঠিক আছে, ওকে। তারপরে যে ক্যাটাগরি রয়েছে top 50 state public university, state public university এবং টপ 50টা ইউনিভার্সিটি এখানে নেওয়া হয়েছে। তো প্রথমে 2 নম্বরে রয়েছে এখানে আমাদের jadavpur university, এখানেও ক্যাটাগরিতে 2 নম্বরে উঠে এসেছে এখানে কিন্তু jadavpur university, ঠিক আছে। এরপরে রয়েছে এখনও calcutta university রয়েছে, আমাদের calcutta university রয়েছে 4 নম্বরে, ঠিক আছে। নিচের দিকে চলে যাই, ওয়েস্ট বেঙ্গলের আর কোন ইউনিভার্সিটি রয়েছে টপ 15 ক্যাটাগরিতে? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বর্ধমান রয়েছে 36।
University of Bardhaman West বেঙ্গলে 36 র্যাঙ্কিংয়ে রয়েছে, খুব ভালো খবর। টপ 50 ছিল আগেরটা। এখানে যে ক্যাটাগরি রয়েছে ওপেন ইউনিভার্সিটির ক্যাটাগরি এবং টপ 3, যত ওপেন ইউনিভার্সিটি রয়েছে তাদের মধ্যে টপ 3 এখানে রয়েছে। এবং এখানে তোমাদের 2 নম্বরে কলকাতার রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তারপরে যে ক্যাটাগরি রয়েছে টপ 3 স্কিল ইউনিভার্সিটি, এখানে ওয়েস্ট বেঙ্গলের কোনো স্কিল ইউনিভার্সিটি নেই এখানে। এরপর রয়েছে টপ 100 কলেজ, দেশের যত কলেজ রয়েছে তাদের টপ 100 কলেজ এখানে দেওয়া রয়েছে। আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কলেজ কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের 3 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে Ramakrishna Mission Vivekananda Centenary college, 3 নম্বরে রয়েছে আমাদের। তারপরে রয়েছে Saint Xavier's college Kolkata West Bengal 6 নম্বর র্যাঙ্ক করেছে। তারপরে দেখতে পাচ্ছি হাওড়া 17 নম্বর র্যাঙ্ক করেছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির। এরপর হচ্ছে 24 নম্বর র্যাঙ্ক করেছে তোমাদের এখানে আমি দেখতে পাচ্ছি Ramakrishna Mission residential college. Medinipur college রয়েছে এখানে 32 নম্বর র্যাঙ্কিংয়ে, 32 নম্বর র্যাঙ্কিংয়ে এখানে মেদিনীপুর কলেজ, এটা হচ্ছে একটা জেলার কলেজ। এটা খুবই ভালো খবর যে মেদিনীপুর কলেজ কিন্তু 32 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের আর কোন কলেজ দেখে নেই, টপ 100 যে কলেজ ক্যাটাগরি রয়েছে। আচ্ছা, 88 নম্বরে রয়েছে স্কটিশ চার্চ কলেজ। এছাড়াও 91 অর্থাৎ 91 নম্বরে রয়েছে বেথুন কলেজ রয়েছে এখানে, বেথুন কলেজও কিন্তু র্যাঙ্কিংয়ে এসেছে, ঠিক আছে। এরপর রয়েছে টপ 50 রিসার্চ ইনস্টিটিউট, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে ওয়েস্ট বেঙ্গল খড়গপুর আইআইটি 5 নম্বর, আইআইটি কিন্তু 5 নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের। তারপর রয়েছে jadavpur university, এখানে 21 নম্বরে রয়েছে jadavpur university. Calcutta university রয়েছে 36 নম্বরে, আর নেই, ঠিক আছে। তো এরপর রয়েছে টপ 10 ইনোভেশন ইনস্টিটিউট, সেই তালিকায় প্রথম 10 নম্বরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করেছে Kharagpur Indian Institute of Technology IIT, যেটা 9 নম্বর র্যাঙ্ক করেছে। এখানে আছে টপ 100 ইঞ্জিনিয়ারিং কলেজ, তো ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আইআইটি ওয়েস্ট বেঙ্গল 5 নম্বর রয়েছে, 5 নম্বর র্যাঙ্ক করেছে। এছাড়াও jadavpur university 12 নম্বরে রয়েছে ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে।
আর দেখে নেই আর কোথায় রয়েছে। West Bengal Durgapur NIT National Institute of Technology 44 number ranking করেছে। হাওড়া রয়েছে Indian Institute of Engineering Science and Technology Shibpur 49 ranking. এটা একটা খুব ভালো ইনস্টিটিউট, এই ইনস্টিটিউট সম্পর্কে অনেকেই কিন্তু জানে না। আচ্ছা, আর মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নেই, না আর নেই, ঠিক আছে। এরপর এসে টপ 100 ইন ম্যানেজমেন্ট যে ক্যাটাগরি রয়েছে, তো সেখানে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট ম্যানেজমেন্ট ক্যালকাটা, এটা 5 নম্বর র্যাঙ্কিং করেছে, এটা IIM নামে পরিচিত। এছাড়া রয়েছে খড়গপুর IIT West Bengal 19 নম্বর র্যাঙ্কিং করেছে এই ক্যাটাগরিতে IIT। এরপর রয়েছে 56 নম্বর র্যাঙ্কিং ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট কলকাতাতে রয়েছে, এ হচ্ছে 56 নম্বর র্যাঙ্কিং করেছে ম্যানেজমেন্ট ক্যাটাগরিতে। আর নেই, ঠিক আছে, আর নেই, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এরপর রয়েছে টপ 100 ফার্মেসি কলেজ। তো ফার্মেসি কলেজের মধ্যে টপ 100-এ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কলেজ রয়েছে একটু দেখে নিই। তো ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছি jadavpur university 18 নম্বর রয়েছে। ওয়েস্ট বেঙ্গল 24 নম্বর র্যাঙ্কিং করেছে National Institute of Pharmaceutical Education and Research, এটা 24 নম্বর র্যাঙ্কিং করেছে। আচ্ছা, আর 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 দেখতে পাচ্ছি না। ওয়েস্ট বেঙ্গল নিচের দিকে রয়েছে আরেকটা রয়েছে 74 নম্বর Kolkata Guru Nanak Institute of Pharmaceutical Science and Technology, এটা 74 নম্বর র্যাঙ্কিং করেছে NIRF ranking. আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল আরেকটা রয়েছে Durgapur Doctor BC Roy College of Pharmacy and Allied Health Science, যেটা 94 র্যাঙ্ক করেছে ফার্মেসি ক্যাটাগরিতে। এরপর রয়েছে top 40 in architecture and planning ক্যাটাগরিতে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে iit kharagpur 2 নম্বর র্যাঙ্কিং। এছাড়া রয়েছে হাওড়া শিবপুরের যে কলেজ রয়েছে 4 নম্বর র্যাঙ্কিং করেছে Indian Institute of Engineering Science and Technology. এরপরে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের অ্যামিটি ইউনিভার্সিটি, এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি, এটা হচ্ছে 25 নম্বর র্যাঙ্কিং করেছে। আচ্ছা, এরপর রয়েছে top 40 in law college, দেশের যত ল কলেজ রয়েছে তার টপ 40 বের করেছে এখানে। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে iit kharagpur 7 নম্বর রয়েছে ল ক্যাটাগরিতে। এরপর রয়েছে অ্যামিটি ইউনিভার্সিটি 39 নম্বর র্যাঙ্কিং করেছে ল ক্যাটাগরিতে। এরপর রয়েছে top 50 in medical college. তো ওয়েস্ট বেঙ্গলে কী রয়েছে একটু দেখে নেই। মেডিকেল ক্যাটাগরিতে ওয়েস্ট বেঙ্গলের কলকাতা রয়েছে Institute of Post Graduate Medical Education and Research 22 number rank করেছে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল 74 নম্বর, 44 র্যাঙ্কিং করেছে medical college, Kolkata medical college. এরপর রয়েছে top 40 in dental category, সেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কি রয়েছে একটু দেখে নেই। West Bengal dental category. আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের একটাও নেই ডেন্টাল ক্যাটাগরিতে, একটু দেখে নিই ভালো করে। ডেন্টাল ক্যাটাগরিতে ওয়েস্ট বেঙ্গলের কোনো কলেজ নেই। এরপর রয়েছে top 40 in agriculture and allied সেক্টরে, এখানে ওয়েস্ট বেঙ্গলের নদিয়ায় 13 নম্বর র্যাঙ্কিং করেছে, যেটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় 13 নম্বর র্যাঙ্কিং করেছে। আরেকটা রয়েছে West Bengal University of Animal and Fishery Science 28 নম্বর র্যাঙ্কিংয়ে আছে। শেষে যেটা রয়েছে কুচবিহার 40 নম্বর র্যাঙ্কিং, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। এবার শেষে যেটা বলবো টপ 100 ইন ওভারঅল, অর্থাৎ ওভারঅল ক্যাটাগরিতে কারা রয়েছে। এই ওভারঅল ক্যাটাগরিতে কিন্তু ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরি ঢুকে রয়েছে, মেডিকেল ক্যাটাগরি রয়েছে, ফার্মেসি ক্যাটাগরি, সব ক্যাটাগরি কিন্তু রয়েছে। তো ওভারঅল ক্যাটাগরিতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেটা রয়েছে 6 নম্বর র্যাঙ্কিং খড়গপুর আইআইটি 6 নম্বরে র্যাঙ্কিং করেছে। এছাড়াও রয়েছে আমাদের 17 নম্বর র্যাঙ্কিং করেছে jadavpur university. এছাড়াও রয়েছে 26 নম্বর র্যাঙ্কিংয়ে calcutta university রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর কি রয়েছে? আচ্ছা, Indian Institute of Science Education and Research Kolkata 61 number ranking করেছে, যেটা আইজার নামে পরিচিত। এছাড়াও রয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ISI, যেটা 75 নম্বর র্যাঙ্কিং করেছে। এনআইটি দুর্গাপুর 93 র্যাঙ্কিং করেছে। এই ছিল ওভারঅল ক্যাটাগরিতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কলেজ।